নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আপনাদের সঙ্গে আবার শ্রী শ্রী মায়ের কথা নিয়ে আলোচনা করতে এলাম। আজ আমরা শুনব দুঃখী ও অবহেলিতের মা, মা সারদা দেবী এর প্রথম পর্ব। যিনি সতেরো মা, অসতেরো মা, যিনি ভালোর মা, মন্দেরও মা, সেই জননী সারদামণির অমৃত সমান জীবন কথার বৈচিত্র্যময় ঘটনাধারায় বারবার দেখি তিনি যেমন সবলের মা, তেমনি দুর্বলেরও মা, আর্ত পীড়িত অবহেলিতের মা। আবার শোকে দুঃখে জর্জরিত মানুষের জীবনে একমাত্র আশার আলো। তিনি বরাভয়দায়িনী জননী। দুঃখের আধার রাত্রি যাদের জীবনে অনন্ত বাস্তব, বঞ্চনার অভিঘাতে যন্ত্রণাবিদ্ধ জীবন যাদের, তারাই এই সত্যিকারের মায়ের কাছে পেতে পারেন নিরাপদ ও নির্ভয় আশ্রয়। শুধু সেদিন নয়, শুধু তাঁর সমকাল বা ক্ষণকালের মানুষই নয়, চিরকালের মানুষ সেই মাতৃত্বের জীবন জাগানিয়া স্পর্শে বেঁচে উঠতে পারে, প্রাণ মন সমর্পণ করে শুনতে পারে সেই শাশ্বত আশ্বাস। মনে ভাববে আর কেউ না থাক, আমার একজন মা আছেন। কি অপূর্ব লিখেছেন প্রণবেশ চক্রবর্তী। সত্যি তিনি সকলের মা। যখন দুঃখের দিনে, কষ্টের সময় মন আমাদের ভারাক্রান্ত হয়ে ওঠে, বিভিন্ন কষ্টে আমরা বিচলিত হয়ে পড়ি, কি করব ভেবে পাই না, তখন কিন্তু সেই মায়ের কাছে গিয়েই বসি এবং মনে মনে বলি, মা গো, তুমি তো আছো, তুমি এই সমস্যার সমাধান করো, তুমি দেখো, তুমি রক্ষা করো। সেই মনে ভাবনা আসে তখন যে আর কেউ না থাক, আমার একজন মা আছেন, যখন কেউ পাশে থাকে না। লেখক লিখছেন, তিনি আছেন বলেই জগৎ সংসারের তাপিত পীড়িত মানুষ আজও নতুন আশ্বাসে বেঁচে আছে, যেমন বেঁচেছিলেন সেদিন। জননী সারদামণির নরদেহ ত্যাগের তখনও 5 দিন বাকি। রোগ জর্জর দেহ নিয়েও তিনি অপরিমেয় দিব্য শক্তিতে তখনও মানুষের প্রাণে জ্বালিয়ে চলেছেন নিত্য নতুন আশার আলো। সেদিন ভক্ত অন্নপূর্ণার মা এসেছেন বাগবাজারে মায়ের বাড়িতে মাকে দেখতে। কাছে গিয়ে প্রণাম করে কাঁদতে কাঁদতে বললেন, মা, আমাদের কি হবে? করুণা বিগলিত ক্ষীণ কণ্ঠে সেদিনও অভয় দিয়ে মা থেমে থেমে বললেন, ভয় কি, তুমি ঠাকুরকে দেখেছ, তোমার আবার ভয় কি? একটু পরে আবার ধীরে ধীরে বললেন, তবে একটা কথা বলি, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। আর্ত পীড়িত দুঃখী মানুষের জন্যই তার এই পৃথিবীতে আসা, তাদের জন্যই সংসারের যাবতীয় দুঃখ কষ্টের সমুদ্র মন্থন করে সবটুকু বিষ ধারণ করেছেন নিজের দেহে। আর তাই বিদায় নেওয়ার আগে শোনালেন অমোঘ বার্তা, জগৎ তোমার। কিন্তু এই সংকটকালে সেই বার্তা কি আমাদের মনে প্রবেশ করেছে? সত্যিই তো, আমরা কি পারছি মায়ের মতন জগৎ আমার এ কথা ভাবতে? আমরা কি পারছি আমার নিজের দুঃখটা আমার দেখে আমরা পরের দুঃখে বিচলিত হতে, পরের দুঃখ কষ্টে চোখের জল ফেলতে পারছি কি? অপরের দোষ না দেখে নিজের দোষটা দেখতে পারছি না। কিন্তু শ্রী শ্রী মা কিভাবে তার সকল সন্তানকে নিজের সন্তান করে নিতেন, চলুন আমরা সেই কথা শুনি লেখকের কাছ থেকে। আমরা তাকে বুঝি বা না বুঝি, তবু জানি তিনি আমাদের মা, সকলের মা। শ্রেণী বিচার নেই, জাত বিচার নেই, নেই গোত্র বিচারও। বরং যে সন্তান দুর্বল তার দিকেই মায়ের টান বেশি। স্বামী সারদেশানন্দ লিখছেন, মায়ের বাড়িতে কুলি, মজুর, গাড়িওয়ালা, পালকি, বেহারা, ফেরিওয়ালা, মেছুনি, জেলে যেই আসুক, সকলেই তার পুত্রকন্যা, সকলেই ভক্তগণেরই মতো স্নেহ আদর পায়। এখানে শুধু জিনিসপত্র ও টাকাকড়ির আদান প্রদান নয়, স্বার্থপর সাংসারিক রীতির ঊর্ধ্বে নিঃস্বার্থ প্রেমের ব্যাপার, সকলেই তা জানে। সকলেই মায়ের সন্তান, যে কোনো উপলক্ষেই আসুক, সুমিষ্ট সম্ভাষণ, স্নেহাদরে জলখাবার, মুড়ি গুড়, না হলে অন্তত একটু প্রসাদী মিষ্টি জল পাবেই। আর সেই সকরুণ স্নেহদৃষ্টি যা ইহ পরকালে আর ভুলতে পারবে না। যদি বা বিস্মরণ হয়, দুঃখে কষ্টে পড়লেই মনে হবে অভয়াকে, আর মনে পড়বে তার অভয় বাণী, কৃপা দৃষ্টি। কি কৃপা পেল চলুন আমরা শুনি সেই ময়নাপুরের সেই দুঃখিনী অসুস্থ মেয়েটি কি কৃপা মায়ের পেল। চলুন শুনি আমরা সেই পিতৃমাতৃহীন অনাথ গোবিন্দর কথা শুনবো আমরা, আরও দু একজনের কথা শুরু করছি। ময়নাপুরের অতি সাধারণ সেই মেয়েটির জন্ম তাই সার্থক। মাতৃস্মৃতির অক্ষয় ভাণ্ডারী স্বামী সারদেশানন্দের অনুসরণে জানতে পারি শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি রচয়িতা অক্ষয় কুমার সেনের জন্মস্থান ওই ময়নাপুর গ্রাম। তখন তিনি অসুস্থ, নিজে মাতৃদর্শনে জয়রামবাটি যেতে পারেন না, কিন্তু মাঝে মাঝে মায়ের সেবায় কিছু কিছু জিনিস পাঠাতেন। সেবার একটি নিম্ন শ্রেণীর শ্রমজীবী মেয়ের হাতে অক্ষয় কুমার সেন মায়ের জন্য কিছু জিনিসপত্র পাঠিয়েছেন। মা তাকে স্নেহ সমাদর করে বিশ্রাম ও স্নানাহারের পর স্বগ্রামে ফিরে যেতে বললেন। তেল মেখে স্নান করে পেট ভরে প্রসাদ পেয়ে ময়নাপুরের মুটে মেয়েটি পরমানন্দিত। বেলা গিয়েছে দেখে মা তাকে অবেলায় চলে যেতে নিষেধ করে রাত্রেও বিশ্রাম করে যেতে বললেন। মায়ের ঘরের বারান্দায় দরজার পাশেই তার শোবার ব্যবস্থা হয়েছে। মেয়েটির বয়স হয়েছিল, বৃদ্ধাই বলা চলে। ম্যালেরিয়ার রোগী, অনেক দূর থেকে হেঁটে বোঝা বহন করে এনেছে, খুব ক্লান্ত, তার উপর আবার জ্বর হয়েছে। মা ভোররাত্রেই ওঠেন, বরাবরের অভ্যেস। দরজা খুলেই বুঝলেন অসুস্থ মেয়েটি নিজের অজান্তেই বিছানা নোংরা করে ফেলেছে। কি উপায়? অন্যেরা ঘুম থেকে উঠে টের পেলে তার দুঃখিনী মেয়ের লাঞ্ছনা গঞ্জনার এক শেষ হবে। শেষ পর্যন্ত মিষ্টি কথায় প্রবোধ দিয়ে চুপি চুপি জলপানির জন্য মুড়ি গুড় হাতে দিয়ে বললেন, মা, তুমি সকাল সকাল বেরিয়ে গেলে রোদে কষ্ট হবে না। সে সন্তুষ্ট চিত্তে প্রণাম করে বিদায় নিলে মা স্বহস্তে সব পরিষ্কার করলেন। অন্য একটি বইতে পড়েছি যে পরে মা বলেছিলেন, সকলে উঠবে, উঠে যখন ওর সামনে ওকে গোলাপ মা, যোগেন মা আরও সবাই রয়েছে, সেই দুঃখিনী মেয়েকে কষ্ট দেবে, পাঁচটা কথা বলবে, তা আমি সইতে পারবো না। মার কাছে সবাই সন্তান, মা কারো দুঃখ সইতে পারতেন না। আমরা কি পারছি এইভাবে ভাবতে? পারছি না। কিন্তু এই আমাদের মা, অবহেলিতের মা, আর্তপীড়িতের মা, সকলের মা, তাই তিনি অনাথ গোবিন্দরও মা। জয়রামবাটিতে মায়ের নতুন বাড়ি হওয়ার পর স্বামী জ্ঞানানন্দ মায়ের জন্য দুটো ভালো গাই গরু কিনে আনেন। সুরেন্দ্রনাথ গুপ্ত মহাশয় গরুর খরচ বহন করেন। ঘটনাচক্রে এই গাই গরু দুটি দেখাশোনার জন্য গোবিন্দকে নিয়োগ করা হলো। গোবিন্দকে কেউ বলে রাখাল, কেউ বলে বাগাল। অল্প বয়সেই মা বাবা মারা যাওয়ায় খুব দুঃখের মধ্য দিয়েই গোবিন্দ বড় হয়েছে। তার দূর সম্পর্কের এক আত্মীয় তাকে মায়ের বাড়িতে এই কাজে লাগিয়ে দিয়েছে। মাইনে সামান্য, কিন্তু খাওয়া পড়া সহ সুখ স্বাচ্ছন্দ্যে থাকবে, 9-10 বছরের বালক নিজের কাজকর্ম ভালোই করে এবং মায়ের স্নেহ আদরে বেশ সুখেই তার দিন কাটে। কিছুদিন পরেই তার শরীরে খোসপাচড়া দেখা দিল। চিকিৎসা ওষুধপত্রের ব্যবস্থা হলো, কিন্তু তাতে বিশেষ উপকার হলো না। একদিন রাত্রে গোবিন্দের ভীষণ যন্ত্রণা। অসহায় বালক খোস পাচড়ার যন্ত্রণায় কাঁদতে লাগল, আর সে সহ্য করতে পারছে না। সেদিন রাত্রে কোনো রকমে তাকে রাখা হলো। পরদিন ভোর হতে না হতেই মা তাকে বাড়ির ভিতর ডেকে নিয়ে গেলেন। তারপর নিজের হাতেই শিলনোড়াতে নিমপাতা হলুদ বাটতে শুরু করলেন। বিস্মিত গোবিন্দ মায়ের পাশে দাঁড়িয়ে। মা কিছুটা বাটেন আর গোবিন্দর হাতে দিয়ে বলেন কিভাবে সেটা লাগাতে হবে। মাতৃহীন বালক মাতৃস্নেহের অপার করুণাঘন স্পর্শে যেন নতুন জীবন ফিরে পায়। উভয়ের মুখ দেখিয়া কথাবার্তা শুনিয়া কে বুঝিবে নিজের ছেলে নয়? পরকে আপন করার শিক্ষা দেবার জন্যই তো তুমি এসেছো মা। অপূর্ব। আবার ভুবনমোহন গুহের মতো মানুষ, তিনিও তো অহেতুকী কৃপার মাধুর্যে ফিরে পেয়েছেন নতুন জীবন। তখন নিতান্তই সাধারণ যুবক, কলেজের ছাত্র তিনি। সেটা 1918 খ্রিস্টাব্দের ঘটনা। তিনি তার এক বন্ধু কলকাতায় চেতলা থেকে রওনা হলেন জয়রামবাটি। যাওয়ার সময় মায়ের জন্য কি নিয়ে যাবেন? তিনি লিখছেন, এক পুকুরের পাড়ে কে যেন আমরুলির বাগান করে রেখেছে, এত শাক! আমরা সেই শাক তুলে ধুয়ে কলাপাতায় মুড়ে মায়ের জন্য নিয়ে গিয়েছিলাম। জয়রামবাটিতে গিয়ে পৌঁছলেন দুই বন্ধু। যেতে অনেক দেরি হয়ে গেছে। তিনি লিখছেন, দেখলাম শ্রী শ্রী মা বারান্দায় দাঁড়িয়ে আছেন। আমাদের এই মাকে প্রথম দর্শন, সাষ্টাঙ্গে প্রণাম করলাম। আগে মায়ের কোনো ছবিও দেখি নাই, এমনকি তিনি ভগবান শ্রীরামকৃষ্ণদেবের পত্নী বলেও জানতাম না। তবুও মা এই একান্ত অপরিচিত সাধারণ দুটি ছেলে কলেজের ছাত্রকে সেদিন বীজ মন্ত্র দিয়েছিলেন। ভুবনমোহন গুহ লিখছেন, দীক্ষার পর মা মুড়ি ও কিছু ভাজা খেতে দিলেন। মা বলেছিলেন, বাবা, এদেশে তো কিছু পাওয়া যায় না, মুড়ি খাও, পরে অন্ন প্রসাদ পাবে। আজ স্তম্ভিত হই যখন ভাবি যে মায়ের কথা কখনো আগে শুনিনি, তার ছবিও দেখিনি, দীক্ষা কি তাও জানি না, তার কাছে দূর দুর্গম রাস্তা সঙ্গীবিহীন পেরিয়ে কেন উপস্থিত হলাম।
শুধু মনে হয় আমরা তো তার কাছে যাইনি, তিনি নিজেই অপার করুণায় আমাদের তার পায়ে টেনে নিয়ে জন্ম সার্থক করে দিয়েছেন। এমনি কত অজানা, কত অচেনা মানুষদের কাহিনী, যারা নিজেদের অবহেলিত বা শোকার্ত জীবনে ফিরে পেয়েছেন নতুন করে বেঁচে ওঠার, মানুষ হয়ে ওঠার আশ্বাস। ডাকাত বাবা বা আমজাদের কাহিনী তো সর্বজন পরিচিত, বহু আলোচিত। কিংবা বিষ্ণুপুর স্টেশনের এক সাধারণ বিহারি কুলি, যে কিনা মাতৃদর্শনে অভিভূত হয়ে সারদামণির মধ্যেই খুঁজে পেয়েছিল জানকী মাকে, যাকে মা এক পলকের পরিচয়েই স্থান দিয়েছিলেন নিজের পদপ্রান্তে। সেসব ইতিবৃত্ত আজ আর অজানা নেই, তবুও কি সব জানা হয়ে গেছে? এখনও কত অজানা ঘটনা রয়েছে মানুষের স্মৃতি ভাণ্ডারে, তার সন্ধান রাখেন কতজন? খুব সত্যি কথা। এই যে আমরা মায়ের কৃপা পেয়েছি, নিশ্চয়ই মায়ের অহেতুকী কৃপা পেয়েছি। কত অপরাধ করেছি, কত অন্যায় করেছি, কত কি করেছি, তবু মা কোলে তুলে নিয়েছেন, তবু মা সুযোগ করে দিয়েছেন মায়ের কথা পাঠ করবার, সুযোগ করে দিয়েছেন ঠাকুরের কথা পাঠ করবার, টেনে তুলেছেন পঙ্ক থেকে। নিশ্চয়ই অন্যায় অপরাধ আমাদের প্রত্যেকের হয়, কার না হয় বলুন? আমরা মানুষ মাত্রই কত কি করি, কিন্তু মায়ের এই অহেতুকী কৃপা দীক্ষা দিয়েছেন, কত কি করছেন আমাদের জন্য। আমরা পারছি না মায়ের এই কথাগুলিকে ধারণ করতে, পারছি না পরকে আপন করতে, কিন্তু মা শেখাচ্ছেন কিভাবে পরকে আপন করতে হয়।
এরপরে আজ আমরা প্রথম পর্ব পড়লাম, এরপরে আমরা দ্বিতীয় পর্ব যে কদিন চলবে আরও অনেক কথা জানবো, এরকম দুঃখী অবহেলিতের মায়ের এরকম অনেক কাহিনী, যারা আর্তপীড়িত দুঃখী তাদের জন্য মা কিভাবে তার কোল পেতে দিয়েছেন, কিভাবে কোলে তুলে নিয়েছেন তার কথা। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের সকলের খুব ভালো লাগছে। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলেই আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল এর পরের অংশ নিয়ে। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।